আসসালামু আলাইকুম। ফেসবুকে নতুন একটি আপডেট এসেছে। আপনি যখন প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন, এরপর আপনি নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে আপনি পেয়ে যাবেন টুলস, টুলস অপশনে ট্যাপ করবেন। তারপর আপনি এখানে পেয়ে যাবেন মনিটাইজেশন অপশন, এই মনিটাইজেশন অপশনে ট্যাপ করবেন। সো ট্যাপ করুন। ট্যাপ করার পর যখন আপনি এই সেকশনে আসবেন এবং নিচে এখানে আপনি দেখতে পারবেন যে এখানে দুটো অপশন রয়েছে, সাবস্ক্রিপশন অ্যান্ড স্টোর ফ্রন্ট। এখানে একটি অপশন ছিল কন্টেন্ট মনিটাইজেশন, সেটি কিন্তু উধাও হয়ে গেছে। এখন সবার প্রশ্ন হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন ছিল, এখন নাই, এটি কবে আবার পাবো? ফেসবুক কবে নাগাদ আমাদেরকে আবার কন্টেন্ট মনিটাইজেশন এই সেকশনটি দেবে? সো এই প্রশ্নের উত্তর হচ্ছে যে ফেসবুকে যখন আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছিল, আপনি কি কোনো কাজ করেছিলেন যে এই কারণে আপনাকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছিল? প্রায় 99% মানুষের উত্তর হবে আমি কোনো কিছুই করিনি, অটোমেটিক্যালি ফেসবুক আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছিল। এখন আবার প্রশ্ন হচ্ছে কবে নাগাদ ফেসবুক আবার কন্টেন্ট মনিটাইজেশন দিবে? এই প্রশ্নের উত্তর হচ্ছে আপনি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কাজ করুন, ফেসবুক অটোমেটিক্যালি কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের যে সেকশন সেটি কিন্তু দিয়ে দিবে। যারা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কাজ করে না তাদের কাছ থেকে কিন্তু ফেসবুক অটোমেটিক্যালি নিয়ে নিয়েছে। সো হয়তোবা ফেসবুক আবার নতুন করে কন্টেন্ট মনিটাইজেশন সবাইকে দিবে, কিন্তু যারা ফেসবুকে নিয়মিত কাজ করবে, ফেসবুকে মনিটাইজেশনের জন্য কাজ করবে, তাদেরকে কিন্তু ফেসবুক আগেই দিয়ে দিবে। সো আপনি নির্দ্বিধায় ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কাজ করে যান, দেখবেন অটোমেটিক্যালি ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেকশনটি দিয়ে দিয়েছে। আর যারা কাজ করবেন না তাদের হয়তো বা দিবে, কিন্তু একটু সময় নেবে। সো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।